আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া অবৈধ কর্মীদের জন্য সুখবর। মালয়েশিয়া অবৈধদের জন্য দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সময় বেঁধে দেওয়া হলো। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া অবস্থানরত অবৈধ বা অনিয়মিত বাংলাদেশি নাগরিকদের জন্য এক বড় সুযোগ ঘোষণা করেছে দেশটির সরকার। যারা দীর্ঘদিন ধরে অবৈধ অবস্থায় রয়েছেন বা কাজ করছেন তারা এখন খুব সহজ প্রক্রিয়ায় দেশে ফিরে যেতে পারবেন। এর জন্য দিতে হবে সর্বোচ্চ পাঁচশো রিঙ্গিত জরিমানা। এই সুযোগটি দেওয়া হচ্ছে program Repatriasi Migrant two point O এর আওতায়। মালয়েশিয়া বাংলাদেশ হাইকমিশন জানিয়েছে, এই কর্মসূচি শুরু হবে দুই হাজার পঁচিশ সালে উনিশে মে থেকে এবং চলবে দুই হাজার ছাব্বিশ সালে তিরিশ এপ্রিল পর্যন্ত। হাইকমিশনের একবার তারও বলা হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে যারা দেশে ফিরতে চান তারা মালয়েশিয়া ইমিগ্রেশনে গিয়ে মাত্র পাঁচশো রিঙ্গিত জরিমানা প্রদান করে বৈধভাবে দেশে ফিরতে পারবেন। এতে তাদের বিরুদ্ধে বড় ধরনের কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না, এমনকি কোনো রকম কোনো ব্ল্যাকলিস্টও করা হবে না। তবে হাই কমিশনে অনিয়মিত বাংলাদেশি কর্মীদের শেষ সময় পর্যন্ত অপেক্ষা না করার পরামর্শ দিয়েছে, কারণ সে সময়ে আবেদনকারীদের সংখ্যা বেড়ে গেলে ইমিগ্রেশন অনুমতি, বায়োমেট্রিক তথ্য প্রদান ও অন্যান্য কাগজপত্র সংগ্রহে জটিলতা সৃষ্টি হতে পারে। যাদের পাসপোর্ট নেই বা পাসপোর্ট মেয়াদ শেষ হয়ে গিয়েছে তাদের ট্রাভেল পারমিট সংগ্রহ করতে বাংলাদেশ হাই কমিশনে যোগাযোগ করতে বলা হয়েছে। এরপর প্রয়োজনীয় সব প্রক্রিয়া সম্পন্ন করে দেশে ফেরার ব্যবস্থা করা হয়েছে। আপনাদেরকে যেটা করতে হবে, আপনার যে পাসপোর্ট রয়েছে সে পাসপোর্ট নিতে হবে। পাসপোর্ট যদি না থাকে ট্রাভেল পারমিট সংগ্রহ করতে হবে। তাহলে পাসপোর্ট অথবা ট্রাভেল পারমিট নিয়ে সাথে পাঁচশো রিঙ্গিত নিয়ে নিকটবর্তী ইমিগ্রেশন অফিসে গিয়ে বিমান টিকিট সহ কাগজপত্র জমা দিলে তারা আপনার এই ইমিগ্রেশনের থেকে আপনাকে অনুমতি দিয়ে দেবে এবং আপনি তখন মালয়েশিয়া ত্যাগ করতে পারবেন। হাই কমিশন আরও জানিয়েছে, এই সুযোগটি হলেও মালয়েশিয়া অবস্থানরত অবৈধ বাংলাদেশি নাগরিকদের জন্য নিরাপদ ও বৈধ উপায়ে দেশে ফেরার সর্বশেষ সুযোগগুলোর মতো একটি। তাই সময় মতো প্রয়োজনীয় কাগজপত্র সম্পন্ন করে অপ্রয়োজনীয় জটিলতা এড়াতে অবশ্য অবশ্যই দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য প্রত্যেককে বিনীতভাবে অনুরোধ করা হয়েছে। আমাদের যে সকল প্রবাসীরা এর আগে মালয়েশিয়াতে অবৈধ হয়ে গিয়েছেন, যারা ভিজিট ভিসায় এসেছেন অথবা কলিং ভিসা এসে অবৈধ হয়ে পড়েছেন, এখন মালয়েশিয়াতে থাকতে চাচ্ছেন না, ভাবছেন দেশে গিয়ে হয়তো অন্য কোনো দেশে যাবেন বা পুনরায় মালয়েশিয়াতে আসবেন নতুন ভিসা নিয়ে, তাদের জন্য এটি একটি বড় সুযোগ। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।